আবু দাউদ ডাউনলোড করে আমরা খুঁজতে শুরু করলাম হাদিস। তো হাদিস নাম্বার কিভাবে দেখে সেটা জানতাম না। তো চাকা আমরা মাউসটা ঘোরাই আর 1 2 3 4 5 10 15 করে এবং চেঞ্জ হতে লাগে। আমি বলছি মনে হয় এটাই মনে হয় হাদিস নম্বর হবে, তাহলে খুঁজ 759 খুঁজ। খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি হ্যাঁ, পরপর ডক্টর জাকির নায়েক যে বলছে হুবহু আছে, ওটা দেখেছি। দেখার পরে তারপরে আমরা করলাম কি, যে পেয়ে গেছি খুব খুশি।
আজকে আপনাদের সম্মুখে দ্বিতীয় পর্বতে এনেছি, সেটা হলো কি, যে সমস্ত লা মাযহাবি এবং ওহাবি ফরাজি বক্তারা যারা বলছে যে বুকের উপর হাত বাঁধতে হবে, তারা যে বুখারী শরীফ বা ইবনে খুজাইমা যে দলিল দিচ্ছে প্রকৃতি, কিন্তু এরা কিন্তু ওই দলিলগুলি পেত না। কারণ তাদের যে সমস্ত তারা আকাবির, তাদের যে গুরু, তাদের কিতাবগুলো থেকে তারা পেয়েছে। তাই আমি বলবো সুন্নি জামাতের আমার চ্যানেলে যারা আছেন তাদেরকে বলবো, দেখুন যে কোথায় থেকে এরা ষড়যন্ত্র করছে এবং কোন কোন কিতাবে এই বুকে হাত বাঁধার কথা মানে কি দলিল হিসাবে তারা লিখেছে, আর সেইগুলো মানে কি এখনকার ওই সমস্ত গুমরাহি বক্তারা তারা এই দলিল দিচ্ছে। তাই আমি সেই মানে এই বইগুলো যদি সবাই যদি পড়েন তাহলে এদের মূল গোড়া কিন্তু আমরা সবাই খুঁজে পাবো। মানে কি যে আমরা কেন মানে তাদের বিরোধিতা করি, কারণ তারা আগে আমাদের মানে সুন্নি জামাতে যেগুলো করি সেগুলো সবই তারা হারাম, বেদাত, সেরেক মানে কুফুর এইসব হ্যান ত্যান বলে তারা ফতোয়া দেয় এবং আমাদেরকে যে মানে কি যে হানাফি মাযহাবের মানুষ দেখে বলছে এরা নাকি জাহান্নামে যাবে। এই জন্য সুন্নি জামাতে সাধারণ মানুষ তারা টেনশনে পড়ে যায় যে আমরা কোন দিকে যাব, যে ওরা বলছে এক, এরা বলছে আলাদা। তো মানে কি সাধারণ মানুষ দেখে বলবো যে তাদের এখনকার বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা বক্তব্য দিচ্ছে তাদের ইলিম বেশি ছিল যে তারা হাদিস কোরআন বেশি জানে, না যে সমস্ত আকাবিরা কিতাব লিখেছে, ফেকা কিতাব লিখেছে, তাদের ইলিম তাদের হাদিস বেশি মুখস্থ ছিল? আপনাদের কি জ্ঞান বুদ্ধি নেই? তাই আপনারা এই বাংলা ভাষা জেনার শিক্ষিত বক্তাদের কথা শুনে, তাদের কথা শুনে আপনারা বিভ্রান্তি পড়ে যাচ্ছেন। আহলে হাদিস সাধারণ মানুষরাও তাদের কথা শুনে খিলখিল করে হাসছে, সমস্ত অলিদের সামনে বিয়াদবি করছে, নবীদের সামনে বিয়াদবি করছে, নামাজ নিয়ে বিয়াদবি করছে, আর তারা জালসা মাহফিলে শুনে খিলখিল করে হাসছে। একে হাসা নয়, আপনার ইমান নষ্ট করছে, আপনি ভালো করে বুঝুন গা। তো আসুন দেখি যে বুকের উপর হাত বাঁধা এটা মানে এরা কোথায় পেল, প্রথম এদের গোড়া কোথায়, আর তাদের লেখক যে সমস্ত লেখকগুলো আছে তাদের মানে কি কথাগুলো মানে তাদের কিতাবের কথাগুলো বলবো, আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আসল তথ্যগুলো ফাঁস হয়ে যাবে। আসুন আমি যে কিতাবটা মানে তুলে ধরবো সেই কিতাবটার নাম হলো যে আপনার ফতুয়ায় সিলসিলায় ফুরফুরা শরীফ। এই কিতাবটার মধ্যে আপনার সুন্দর বিস্তারিতভাবে আলোচনা করেছে। আমি যে গোড়ার মানে যে তাদের যে আকাবি তাদের গোড়ার কথা বলবো, যে কোন কোন কিতাব থেকে তারা এই বুকে হাত বাঁধার কথা দলিল দিয়েছে এবং তাদের কিতাবে লেখা আছে। তো আসুন দেখি। তো প্রথম তাদের মৌলবি যে লা মাযহাবিদের মৌলবি হলো যে মৌলবি আব্বাস আলী সাহেব, তার কিতাব আছে, সেই কিতাবটার নাম হলো কি মাসাইলে জরুরিয়া, মাসাইলে জরুরিয়া প্রথম খণ্ড 58 পৃষ্ঠা, এবং লিখেছে ইউসুফ উদ্দিন সাহেব হেদায়তুল মুকাল্লিদিন 39 পৃষ্ঠা, 40 পৃষ্ঠা, 41 পৃষ্ঠা। এই কিতাব মানে দুটো, মানে এই দুটো কিতাবের মধ্যে লিখেছে নামাজ নাভির নিচে হাত বাঁধা হাদিস সহি নয়। আর হজরতে আলী থেকে যে সহি আবু দাউদে যে হাদিসটা বর্ণনা হয়েছে একজন রাবি জয়ীব, এটি কেবল হজরতে আলীর কথা, এটা শুধু হজরত আলীর কথা, আল্লাহ রসুল কার্যত হুকুম নয়। তাই হানাফি সহি হাদিস ত্যাগ করা মানে করে জয়ীব হাদিসের কথা গ্রহণ করে থাকেন। তাহলে এটা কে বলল? তাহলে এটা বলেছে কি যে লা মাঝহাবিদের যে গুরু, যে ইংরেজদের তৈরি যে নেতা আহলে হাদিস দলটা তৈরি করেছে, এই সমস্ত মৌলবীরা যে মানে কি ইংরেজদের একগুচ্ছ টাকা খেয়ে একগুচ্ছ কিতাব লিখেছে, তার মধ্যে দুটো কিতাবের নাম বললাম। তো আব্বাস আলী, এটা হলো লা মাযহাবিদের নেতা ধর্মগুরু, তার একটা মাসাইল জরুরিয়া, আর একটা হলো কি হেদায়াতুল মুকাল্লিদিন। তাহলে এবার বলুন, যে সমস্ত আম মানুষ, সাধারণ মানুষ বলছেন যে পীরপন্থীদের কিতাব মানে বললে হবে না, হাদিস কোরআন দেখাতে হবে। তাহলে এবার আপনারা বলুন এই কিতাবগুলো কাদের? তাহলে এই কিতাব অনুযায়ী তারা দলিল দিচ্ছে কেন? তাদের দলিল দিচ্ছে কেন? তাহলে এটা তাহলে তাদের গ্রহণযোগ্য হবে? তাহলে এবার আপনারা বলুন, বিশ্লেষণ করুন এখানে। তাহলে তাদের কিতাব থেকে পাওয়া গেল যে কি, যে আপনার এটা জয়ীব বলছে, আমাদের যে দলিলগুলো দিই সেগুলো হচ্ছে কি জয়ীব, আমরা নাকি জয়ীব হাদিসের উপর আমল করি। কে বললো? আব্বাস আলী। আর একটা হলো যে ইউসুফ উদ্দিন সাহেব, বুঝলেন? তারপরে আর এক মানে আবার মানে আরও কিতাব আছে, আর একটি কিতাবের নাম হচ্ছে কি যে এখানে যে আব্বাস আলী যে মাসাইল জরুরতে লিখেছে যে উচ্চস্বরে আউজবিল্লাহ ও বিসমিল্লাহ পড়া জায়েজ আছে। তারপরে স্ত্রীলোক, গোলাম, মুসাফির, পীড়িত ব্যক্তির উপর জুম্মা ফরজ নয়। তারপরে বললেন যে কি যে সহি মানে এটি কোনো সহি হাদিস মানে কি নয়, নাই। এবার তিনি লিখেছেন যে ঈদের গোসল করা সুন্নাত, আর আল্লাহ রসুলের কোনো হাদিস নাই, সাহাবার কাজ। আর লা মাযহাবি একে সুন্নাত বলে স্বীকার করেন, জয়ীব হাদিস গ্রহণ করে, তাহলে হযরত আলীর হাদিস কেন গ্রহণ হবে না? তো এখানে এইগুলো যদি জয়ীফে যদি গ্রহণ করে তাহলে আমাদের সুন্নি জামাতে কেন গ্রহণ হবে না? তারপরে আরও লিখেছে দেখেন, লা মাযহাবিদের আরও মানে কি বক্তব্য আছে, সেটা হলো কি যে এখানে আপনার আরও লিখেছেন যে আরও কিতাবের নাম বলছি যে সেটা হলো কি মৌলভী জাফর আলী সাহেব বুরহান হক 18 পৃষ্ঠা। তারপরে মুন্সি জমিরুদ্দিন সাহেব সিরাজুল ইসলাম 51 পৃষ্ঠা। এখানে ইবনে খুজাইমা যে হাদিসটার কথা বলেছে, বুকে হাত বাঁধা যে হাদিস, যে ইবনে খুজাইমা হযরত ওয়াইল থেকে যে বর্ণনা করে তিনি রসুলুল্লাহর সঙ্গে নামাজ পড়েছিলেন, তা আল্লাহ রসুল ডান হাত বাম হাতের উপর বুকে মানে রেখেছিলেন, এটা মানে বলেছে।
তারপরে আর একটা মানে তাদের আরও কিতাব আছে, তো তারা আবার লিখেছেন কি যে তারা মানে কি আবার বলেছেন তারা দলিল বুকের উপর হাত বাঁধা দলিল মানে দিয়েছেন, হাত বাঁধা দলিল তারা কি দিয়েছেন। তাহলে তারা হেদায়াতুল মুকাল্লিদিন, যে তাদের মানে কিতাব হেদায়াতুল মুকাল্লাদিন কিতাব 40, 41, 42 পৃষ্ঠায়, বুরহান হক 19 পৃষ্ঠায়, এবং তারা লিখেছে তফসিরে কাবির মাআলিমু তানজিরে হযরতে আলী আর ইবনে আব্বাসের সূরা কাউসার ওয়ানহার এই শব্দের অর্থ নামাজ বুকের উপর হাত বাঁধা বলে প্রকাশ করেছেন। দেখেন, তাহলে তাদের ধর্মগুরু, তাদের ইংরেজদের তৈরি টাকা খাওয়া এই সমস্ত নেতা, তারা ওয়ানহার শব্দের অর্থ নামাজ বুকের উপর হাত বাঁধা প্রকাশ করেছেন। তাহলে তাদের দলিল। এবার সেই দলিলগুলো এখন বর্তমান সময়ে এই মূর্খ জাহেল জেনারেল শিক্ষিত আহলে হাদিস ফেরকার মানে কি জাহান্নামী দলের ফেরকার মানুষেরা, এরা এবার দলিল দিচ্ছে যে বুখারী শরীফ ইবনে খুজাইমা এতে নাকি বুকের উপর হাত বাঁধা দলিল আছে, তাই এটা সহি, তাই বলে তারা প্রচার করছে। কিন্তু আদৌ কিন্তু তার ধর্মগুরু বলেছে আর সেইগুলো এরা প্রকাশ করছে। তো এরা প্রকাশ করলে দোষ নাই, কি ব্যাপার? এরা প্রকাশ করলে মানে দোষ নাই, সাধারণ মানুষ যারা আহলে হাদিস সাধারণ মানুষ আপনারা বলছেন যে মানে তাহলে এরা বলছে যে এদের কোনো দোষ নেই। তাহলে আমরা সুন্নি জামাতের মানুষ, আমাদের ভাইদেরকে সুন্নি জামাতের সাধারণ মানুষদেরকে বলা কর্তব্য আমাদের, তাহলে আমরা বললে দোষ? তাহলে আমার ভাইদের ইমানকে মজবুত করতে হবে, ইমানকে মজবুত করে রাখতে হবে, তারা ইমান যেন না হারা হয়, তাহলে সেটা আমাদের ভিডিও তৈরি করতে হবে না, তাদের সামনে মানে কি বলতে হবে না? তার জন্য আমি এই সাধারণ মানুষের জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করি যে আমাদের সুন্নি জামাতের বড় বড় আকাবিররা তারা এর উত্তর দিয়েছে, এই সমস্ত কিতাবের উত্তর দিয়েছে। আসুন এবার তার উত্তরগুলো আমরা এবার শুনি। তো এই উত্তরগুলো মানে কি এবার আপনাদের সম্মুখে শোনাবো যে উত্তরগুলো মানে কি দিয়েছে, যে এখানে যে বুকের উপর হাত বাঁধা কথা যে আপনার মানে কি দেওয়া আছে, যে আপনার যে মানে কথাগুলো বলেছে সেই কথাগুলোর উত্তর দেব। যে এখানে আপনার যে কথা বলা হলো যে হযরত আলী নাভি নিচে হাত বাঁধা কথা বলেছেন, আর যে এটা জয়ীব মানে কি বলেছে আহলে হাদিসরা, তার উত্তর মানে আপনাদের সম্মুখে দেব। মানে কি আইনি তৃতীয় খণ্ডে লিখেছে উমদাতুল কারি, উমদাতুল কারি কিতাবে তৃতীয় খণ্ড 15 পৃষ্ঠা লিখেছে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যে হযরত আলী নাভির নিচে হাত বাঁধা সুন্নত বলে প্রকাশ করেছেন। কোনো সাহাবা সুন্নত বললে সাধারণত নবীর সুন্নত বোঝা যায়, যে কোনো সাহাবা যদি সুন্নত বলে তাহলে নবীর সুন্নত বলে জানা যায়। তো এটি বিধানগণের মতে আল্লাহ রসুলের হাদিস তুল্য হয়ে থাকে। তো ইমাম আহমদ হাদিসের আব্দুর রহমান জয়ীব বললেন, ইবনে হাজাম হজরতে আনাস থেকে নাভি নিচে হাত বাঁধার হাদিস বর্ণনা করেছে। ইমাম তিরমিজি নাভির নিচে হাত বাঁধা সাহাবা তরিকা বলে প্রকাশ করেছেন, তাতে প্রমাণিত হয় হজরতে আলী হাদিসটা জয়ীব নয়। ইমাম আবু দাউদ তিনি সনদে মানে কি প্রতি কোনো দোষারোপ করেনি। কি করেছে যে আবু দাউদ এই সনদে কোনো দোষারোপ করেনি। তাহলে এখানে ইবনে আবি সাইব স্পষ্ট সেই হাদিসের দ্বারা ইবনে হাজামের বর্ণনা হাদিস, আনাসের হাদিস এবং ইমাম মোহাম্মদের বর্ণিত হাদিস নামাজে নাভির নিচে হাত বাঁধার ব্যবস্থা প্রমাণিত হয়েছে। তো হজরত আলী হাদিস জয়ীফ স্বীকার করলেও কোনো ক্ষতি হবে না। তাহলে উপরোক্ত মৌলভী আব্বাস আলী সরকার ইউসুফ উদ্দিন সাহেব কথা রদ হলো এবং নামাজ নাভি নিচে হাত বাঁধা সহি হাদিসে সাব্যস্ত হলো। তারপরে আর একটা মানে কি বললেন, এর উত্তর মানে কি আপনাদের সম্মুখে দেব, সেটা হলো কি যে আপনার যে সহি খোজাইমা যে মানে হাদিসটা এনেছিল বা বুখারী শরীফে যে হাদিস, তো খোজাইমা যে হযরত ওয়াইল থেকে যে বর্ণনা করেছেন সেটা ডান হাতে বাম হাতে বুকের উপর হাত বাঁধার কথা। এই কথার উত্তর হলো যে হানাফি মাযহাবের উত্তর দিয়েছেন আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলাইহি, তিনি উত্তর দিয়েছেন যে উখুদুল জাওহির গ্রন্থের মধ্যে লিখেছেন যে ইমাম খুজাইমা বুকের উপর হাত রাখা এই কথা বেশি বর্ণনা করেছেন, কিন্তু এই অতিরিক্ত অংশটুকু সহিহ মুসলিমে উল্লেখ নেই। যে কথাগুলো বলেছে অতিরিক্ত কিন্তু এটা সহিহ মুসলিমে কিন্তু উপস্থিত নেই। তারপরে মানে সালাতে হানাফিয়া যে বর্ণনা করেছেন যে ইবনে খুজাইমা বুকের উপর হাত রাখা কথাটা তো মুতরাজ, কোনো রাবি নিজ হতে এটা বৃদ্ধি করে বর্ণনা করেছেন, তা পরিত্যক্ত এবং বাতিল। এটা হলো কি বাতিল এবং পরিত্যক্ত। এই কারণে সিয়াসিত্তার লেখক কোনো ইমাম এটা বর্ণনা করেনি সাহাবাগণ নাভির নিচে কিংবা নাভির উপর বুকে নিচে হাত বাঁধতেন। এই ইবনে খুজাইমা হাদিস সহি হলে তাহলে তারা বুকের উপর হাত বাঁধতেন, তাহলে উক্ত দলিল হতে পারে না। তাহলে এখানে বললেন কি যে সিয়াসিত্তা কোনো ইমাম এটা বর্ণনা উল্লেখ করেনি, তাই সাহাবাগণ নাভির নিচে কিংবা নাভির উপর বুকের নিচে হাত বাঁধতেন। তো ইবনে খুজাইমা হাদিস যে সহি হলো তাহলে তারা বুকের উপর হাত বাঁধতেন, অতএব এই উক্ত হাদিস দলিল হতে পারে না। তাহলে খুজাইমার এই হাদিস কোনো দলিল হতে পারে না, যেটা সিয়াসিত্তার মধ্যে নেই সেটা দলিল কি করে হবে? তো খুজাইমার এটা দলিল হতে পারে না। তারপরে এখানে যেটা বলেছে যে অনহার যে শব্দ বুকের উপর হাত বাঁধার কথা বলেছে, যে আপনার যে এখানেই বলছে যে আমাদের হানাফি মাযহাবে উত্তর দিয়েছে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি লিখেছেন যে অনহার শব্দ তফসিরে কবির 8 নম্বর খণ্ড 502 পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, কি লিখেছেন যে অধিকাংশ টিকাকার মানে বলেছেন যে এই অর্থে কুরবানি করা এটা হচ্ছে কয়েক কারণে যুক্ত সঙ্গত মত, আর কয়েকটা প্রমাণ দ্বারা যুক্তি হওয়া প্রমাণ হয়েছে। ফতহুল কাদিরের মধ্যে বলেছে অনহার শব্দের অর্থ কুরবানি করা, বুকের উপর হাত বাঁধা রাখা মর্ম এটা সহি নয়।
তো এটা হচ্ছে কুরবানি করার জন্য অনাহার বলেছে, এরা কি করেছে সেটা বুকের উপর নিয়ে চলে গিয়েছে। তাই এটা প্রমাণিত হলো যে লা মাযহাবি দাবি বাতিল এই আয়াত থেকে, মানে কি তাদের মতে মানে কি যে প্রমাণিত হয় না। এবার যে মানে কি বুখারী শরীফের যে মানে কথা, এটা জালিয়াতি করেছে যে এখানে সরকার ইউসুফ উদ্দিন সাহেব 37 পৃষ্ঠায় তার কিতাবে হেদায়াতুল মুকালিদিন কিতাবের মধ্যে লিখেছেন, কবিসা ইবনে হালফ থেকে পিতা তিনি যে আল্লাহ রসুলের যে নামাজ বুকের উপর হাত বাঁধতে দেখেছেন, এই সহি মানে কি বুখারিতে আছে বলে, কিন্তু সহি বুখারি হাদিসের নামগন্ধ নেই। কিন্তু সরকার ভাই মানে কি যে সাধারণ লোককে ধোকা দেওয়ার জন্য এরকম চাল চেয়েছে, তাই সহি বুখারির কোনো স্থান হাদিসে আছে তিনি তা দেখাতে পারবেন না। তাহলে এখানে কি বললেন যে এখানে যে মানে কি সহি বুখারির মধ্যে যে কথাটা বলেছে, এটা কিন্তু সহি বুখারি এই হাদিসের নামগন্ধ নেই, এই হাদিসে কিন্তু এটা নেই। কিন্তু এখানে যে বুখারি শরীফের কথা এখানে বলেছেন যে কবিসা ইবনে হালফ মানে যে কথা বলা হয়েছে, তো এটা বুখারি শরীফের মানে কি নেই। তো এখানে আমরা দেখব এই বুখারি শরীফ, এই যে বুখারি শরীফের মধ্যে জানা হয়েছে বলছে, এই যে বুখারি শরীফ, এই বুখারি শরীফের মধ্যে এই কবিসা বলে যে মানে সাহাবি কথা বলেছে, এই বুখারি শরীফে কিন্তু ওটা নেই। আপনি খুঁজে তাল্লাশ করবেন, তাহলে কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে দেখুন, যে বুখারি শরীফে আছে, বুখারি শরীফে আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিমাতে আমরা যে দলিলগুলো পেলাম, তাহলে এখানে সাধারণ মানুষকে প্রত্যেককে বলবো যে দেখুন যে আমরা দলিল যেভাবে আমরা পেলাম, তাদের বইয়ে তারা বক্তব্য দিচ্ছে, তারা ফেতনা ছড়িয়েছে, আর আমাদের আকাবিরা তার উত্তর দিয়েছে। তাহলে এখানে সাধারণ মানুষকে বলবো যে ফেতনাটা কারা শুরু করেছে দেখুন, তারা ইংরেজদের টাকা খেয়েছে, ইংরেজদের দালাল এরা, মানে কি যে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করার জন্য মুসলমানদের হারাম ফতোয়া দিয়েছিল। তো এই সমস্ত মৌলবীদের কাছ থেকে দূরে থাকা এবং সঠিক মতে যেটা হবে সেটা হলো নাভির নিচে হাত বাঁধতে হবে। এটা হলো পুরুষদের জন্য একটা সম্মান, আর মহিলাদের জন্য বুকের উপর তাদের মহিলাদের হচ্ছে সম্মান এবং তাদের মানে কি সম্মানের সঙ্গে নামাজ পড়া, এটাই হলো সহিমত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন সকলে বলে আল্লাহ।